এই দাগযুক্ত সোফাটার দিকে একটু লক্ষ্য করুন। এবার একটু লক্ষ্য করুন, কি সুন্দর লাগছে না? না ভাই, এটা কোনো এডিটিং না, এটা সত্যি এই সোফা ক্লিনিং স্প্রের কামাল। আপনার পুরনো সোফাও এবার হয়ে উঠবে নতুনের মতোই পরিষ্কার। চায়ের দাগ, বাচ্চাদের আঁকিবুকি, ময়লার দাগ, ধুলোর স্তর সহ যে কোনো ধরনের পুরনো দাগ দূর হবে মাত্র এক স্প্রেতেই। চীন থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা এই স্প্রে ব্যবহারের জন্য একদমই নিরাপদ। শুধুমাত্র বোতল খুলুন, স্প্রে করুন আর ঘষে পরিষ্কার করে ফেলুন। ইনশাআল্লাহ আপনার সোফার পুরনো দিনের ময়লাও খুব সহজেই দূর হয়ে যাবে। সোফা ফোমের হোক কিংবা লেদারের, সব ধরনের সোফাতেই ইউজ করা যায় এই ক্লিনারটি। অলরেডি প্রায় হাজার কাস্টমার আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন এবং ফলাফল পেয়েছেন। তাই আপনার সোফাটিকেও একদম নতুনের মতো রূপ দিতে চাইলে আমাদের এই সোফা ক্লিনারের কোনো বিকল্প নেই। আমাদের এই সোফা ক্লিনিং প্যাকেজে চলছে স্পেশাল ডিসকাউন্ট এবং ফ্রি ক্যাশ অন ডেলিভারি। সেই সঙ্গে পাচ্ছেন একটি ব্রাশ এবং পরিষ্কার করার জন্য একটি সফট রুমাল একদম ফ্রি। সোফায় দাগ নিয়ে চিন্তিত হবার দিন শেষ। আজই অর্ডার করুন Cleanery ব্র্যান্ডের এই সোফা ক্লিনার। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি দিয়ে অর্ডার করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।